RGP ভ্লগে সকলকে স্বাগত। রাখী পূর্ণিমার শুভেচ্ছা রইল সবাইকে। রাখী পূর্ণিমার দিন ওয়েদারটা খুব একটা ভালো নেই। এদিকে আমার গপু ঘুম থেকে উঠে পড়েছে। দেখুন সকাল সকাল আমার গপুদেরকে কতটা সুন্দর দেখতে লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন। এদিকে আমার বাড়ির সবথেকে ছোট খুদে সদস্য দুজনকে আপনাদের সাথে আমি আলাপ করিয়ে দিই। এরা সারাদিন এইভাবে মারামারি হুড়োহুড়ি করেই দিনটা কাটায়, আর আমরা এদেরকে সামলাতে সামলাতেই সারাদিনটা আমাদের কেটে যায়। এই যে দেখছেন, এইটা হচ্ছে সারা দিনের ওদের কাজ, এ ওকে মারবে, ও একে মারবে। আর এই দিকে সকাল সকাল আমার গপু জল বিস্কিট নিয়ে বসে পড়েছে খাবার জন্য। আমার গপু তো ছোট, ও একা একা খেতে পারে না, আমি তাই তাকে খাইয়ে দিই, রোজ খাইয়ে দিই। আর আজ আমি ভেবেছি আমার গপুকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, তাই পঞ্চামৃত সাজিয়ে গপুকে স্নান করাতে বসে পড়েছি। দেখুন এখানে আমার গপু স্নান করছে পঞ্চামৃত দিয়ে। আমার গপুকে দেখতে কিন্তু প্রচণ্ড মিষ্টি লাগছে। দেখুন এখানে আমার বড় গপু স্নান করছে। বড় গপুকে আমি যত্ন করে স্নান করিয়ে দিচ্ছি। আপনাদের কেমন লাগছে বলবেন, আর রাখী পূর্ণিমার দিন আপনারাও কেমন কাটালেন সেটাও বলবেন। আমার গপু, আমার বড় গপুর প্রায় স্নান হয়ে গেছে। এবার ওর মাথায় আমি জল ঢেলে দিলাম। এবার আমার ছোট গপু স্নান করবে। দেখুন এবার বড় গপুর গা মুছিয়ে পরিষ্কার করিয়ে দেব আমার বড় গপুকে। আমার বড় গপুকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আজকে, খুব মিষ্টি লাগছে। এখানে আমার ছোট গপু এসে গেছে স্নান করতে। দেখুন কেমন লাগছে আমার ছোট গপুকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে। এরা এইসব ফেস্টিভ্যাল মানে যেমন রাখি বলুন যাই বলুন, যে কোনো জিনিস এই পঞ্চামৃত দিয়ে স্নান করলে সাজগোজ করতে খুব পছন্দ করে। সেদিনই ওদের মুখটা খুব হাসি হাসি দেখতে লাগে যে হ্যাঁ আমাদের জন্য কিছু একটা হচ্ছে, কিছু একটা হবে, আমরা সাজগোজ করবো আজকে। এইসব ওরাও ঠিক বুঝতে পারে যে এইসব আমাদের সাথে হবে আজকে। আমার ছোটো গপুরও প্রায় স্নান কমপ্লিট। দেখুন ওর মাথাতেও আমি জল ঢেলে দিলাম, ভালো করে পরিষ্কার করিয়ে দেব। স্নান করছে আমার ছোটো গপু এখনও। দেখতে কিন্তু খুব মিষ্টি লাগছে আমার ছোটো গপুকে। আমার ছোটো গপুর স্নানও প্রায় কমপ্লিট। দেখুন এখানে আমার গপুরা সেজে গুজে কমপ্লিট হয়ে সাজগোজ হয়ে গেছে, চুড়ি পরে নিচ্ছে আমার দুটো গপুই।
ছোটো গপু চুড়ি পরে নিল, এবার বড় গপুও চুড়ি পরে নিচ্ছে। দেখুন কেমন লাগছে। আমার তো খুব মিষ্টি লাগছে এদেরকে সাজার পর দেখতে। আর গপুরা না আতর প্রচণ্ড পছন্দ করে, তাই সাজানোর পর একটু আতর দেবেন গপুরদের। আতর দেওয়া হয়ে গেছে। এবার ওদের রাগ ওদের পুরো লুকটা কেমন লাগলো জানাবেন। ওর ছোট ছোট বড় দাদা ভাইরা সবাই আসবে আমাদের বাড়ি রাখি পূর্ণিমার জন্য রাখি পরতে। এদিকে আমার রাখির থালাও কমপ্লিট প্রায় সাজানো। এবার সবাইকে আমরা রাখি পরাবো একে একে। দেখুন এখানে গোপুর দিদি রাখি পরানো কমপ্লিট, এখানে লাড্ডু খাইয়ে দিচ্ছে। আমার পাঁচটা গপু এসেছে আজকে বাড়িতে, দেখুন ভালো করে আমার সমস্ত গপুদের কতটা সুন্দর দেখতে লাগছে। আপনারা বলবেন আমার এতগুলো গপুকে একসাথে দেখে আপনার কেমন দেখতে লাগছে। আমার তো এরা যখন সবাই বাড়িতে আসে আমার তো খুবই ভালো লাগে, আর আমার গপুরাও খুবই আনন্দ পায় ওদেরকে দেখে। গপুর দিদি এখন গপুকে মিষ্টি খাওয়াচ্ছে। মিষ্টি মানে ওরা তো লাড্ডু খেতে ভালোবাসে, তাই ওদেরকে লাড্ডুই খাওয়াচ্ছে আর জল খাইয়ে নিচ্ছে। কেমন লাগছে আমার এতগুলো গপুকে একসাথে দেখে আপনারা কিন্তু জানাবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন RGP VLOG-কে।